এই ভিডিওটির উদ্দেশ্য কেবলমাত্র শিক্ষামূলক। বাস্তবে এই কৌশলগুলো প্রয়োগ করা অনুচিত এবং অনৈতিক। এই কৌশলগুলি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই এই ভিডিওর মূল উদ্দেশ্য। রিমন আর ঐশী 3 বছরের প্রেম, দুজনে একসাথে কলেজ, পার্ক, সিনেমা। অথচ হঠাৎ করেই ঐশী বদলে গেল। ফোন ধরতো না, দেখা করতো না। রিমন একদিন আমার কাছে এলো। আমি ওকে কিছু psychology Tricks শিখিয়ে দিলাম। কি জানো, মাত্র এক সপ্তাহে ঐশী নিজের থেকে যোগাযোগ করলো। সেই গল্পেই এখন তোমার সঙ্গে ভাগ করে নেব। ফিরিয়ে নিয়ে আসার পর কিভাবে সম্পর্ক টিকিয়ে রাখবো? ডার্ক সাইকোলজি শুধু ফেরানোর জন্য নয়, বরং সামঞ্জস্য রেখে চলার জন্য। তাই কমিউনিকেশন আর রেসপেক্ট মেনটেন করো। এগুলো কি খারাপ? না, মনের খেলা বুঝে ভালোর জন্য ব্যবহার করাই মূল কথা। কারো ক্ষতি করার জন্য নয়, বরং হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরানোর জন্য। শিখে নাও মানসিক খেলার সেই সিক্রেট। কখনো খেয়াল করেছো যে মানুষটা ছিল তোমার পৃথিবী, হঠাৎ বদলে যায়? পরিচিত মুখটা অচেনা হয়ে পড়ে। ফোন ধরে না, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় না, চোখের সামনে থেকেও দূর হয়ে যায়। ভাবছো কেন, আর কি করলে ফিরিয়ে আনতে পারবে? আমি নীল, তোমার সাইকোলজিস্ট বন্ধু। আজকের ভিডিও একদম স্পেশাল, হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরানোর psychology. সাইকোলজিস্ট আর রিসার্চার হিসেবে যেগুলো রিয়েল লাইফে আমি কাজ করেছি, সেখানকার কথাই আমি বলবো। সবকিছু ছিল ঠিকঠাক, অথচ হঠাৎ করে বদলে গেল। যে মানুষটা তোমার হাসি দেখলে হাসত, তোমার চোখের জল দেখলে ভিজে যেত, সেই আজ মুখ ফিরিয়ে আছে। ভাবছো কেন এমন হলো, কি করলে সে আবার আগের মতো হবে? আজ তোমাদের জন্য এনেছি এমন সিক্রেট সাইকোলজির খেলা, যা জানলে তুমি ফিরাতে পারো যে কোনো সম্পর্ক, ধরে রাখতে পারবে হারিয়ে যেতে বসা ভালোবাসা। মন দিয়ে শোনো, আজ তোমার জীবন বদলে যেতে চলেছে। ১, ওর কথা বলার ভঙ্গি, কথা বলার গতি, হাত পা নাড়ানো স্টাইল হালকা করে নকল করো। এতে সাবকনসিয়াসলি ও তোমায় আপন ভাববে। যেমন ধরো রিমন আর ঐশী। রিমন আমার কথা শুনে ঐশী সামনে গিয়ে ওর মতো কথা বলা শুরু করে। 3 দিনেই ঐশী কনফিউশনে পড়ে যায়, ও তো আগের মতো না, কেমন যেন আপন লাগছে। ২, একদম শেষ মুহূর্তে এমন কিছু বলো, শোন তোকে একটা জরুরি কথা বলার ছিল, থাক পরে বলি। এরকম ভাবে বললে মানুষ কৌতূহলে পড়ে যায়। ৩, হঠাৎ করে যোগাযোগ কমিয়ে দাও, ফোন ধরবে না, এতে ওর মস্তিষ্কে তোমার অভাব তৈরি হবে। ৪, ওর বন্ধুর সামনে শুধু একটা বার বলো, ও তো দারুণ, ওর মতো আপন মানুষ কোথায় হয়। যেমন ধরো অনন্যার বন্ধু রিনা যখন ওর সামনে এসব বলে, অনন্যা নিজেই রিনার খোঁজ নিতে শুরু করে।
5, খারাপ আচরণ করলে একদম প্রতিক্রিয়া দেবে না, ভালো করলে ইগনোর করলেও একটা হালকা প্রশংসা করবে। 6, সবচেয়ে মধুর মুহূর্তগুলো বারবার মনে করিয়ে দাও, যেমন তোমার কি মনে পড়ে আমাদের প্রথম বৃষ্টির দিনটা? 7, পুরনো ফটো, গান বা সেই স্পটের গল্প তোলো, এটাকে ইমোশনাল রিকল বলে। 8, ডার্ক কমপ্লিমেন্ট, তুমি আগের মতো নেই, আগের ওই পাগলামিটা কোথায় গেল? 9, মেসেজিং ট্রেড প্যাটার্ন, 2-3টে মেসেজ হাই ইমোশনাল, তারপর একদম সাইলেন্ট। 10, ডাবল বাউন্ড, কাল দেখা করবে না পরশু, যেটাই হোক তোমারই কিন্তু লাভ। 11, কনফিউশন সিগন্যাল, একবার মিষ্টি একবার একটু কড়া, মানুষের ব্রেন তোমার প্রতি আসক্ত হবে। 12, ডিলেমা টেকনিক, এমন অবস্থা তৈরি করো যাতে ওকে সিদ্ধান্ত নিতে হয়। 13, স্লো রেসপন্স, মেসেজের রিপ্লাই 10 মিনিট দেরি করে দাও, ইম্পর্টেন্স বাড়বে। 14, হিউম্যান টাচ মেমরি, শেষ দেখা করার সময় হালকা টাচ, স্মৃতিতে থেকে যাবে। 15, এক্সক্লুসিভিটির বোধ, ওকে বোঝাও তোমাকে ছাড়া কারোর সঙ্গে এসব বলি না। 16, নেগেটিভ কুইক রিমাইন্ডার, তুমি বদলে গেছো, আগে এমন করতে না। 17, মিউজিক ট্রিগার, ওর পছন্দের গান শোনাও, ওখানেই পুরনো স্মৃতি জাগবে। 18, অপেক্ষা করাও, দুদিন মেসেজ না দিয়ে রাখো, ব্রেইন তোমার অভাব ফিল করাবেই। 19, মেমোরি হাইজ্যাক, মনে পড়ে আমাদের শেষ রাত্রের আড্ডাটা? 20, ডিস্ট্যান্ট অ্যাটেনশন, সোশ্যাল মিডিয়াতে ইগনোর করো, মানসিক টান বাড়বে। 21, মাঝে মধ্যে হঠাৎ করে বলে দাও আজ একটু মুডটা ভালো না, পরে কথা বলবো। মানুষ তখন তোমার মনোযোগ পাওয়ার জন্য আরো বেশি চেষ্টা করবে। যেমন ধরো সুমন যখন রীতাকে ইগনোর করত, রীতা দুদিন কথা বলতো না, সুমন নিজেই কল করতে বাধ্য হতো। 22, হালকা ইগনোরের খেলা, মেসেজ দেখেও সাথে সাথে রিপ্লাই দেবে না, দেখেছি এইটুকু পাঠিয়ে আবার চুপ, অস্থিরতা বাড়বে। 23, মিস্ট্রি পার্সোনা, নিজের কিছু দিক গোপন রাখো, নতুন কিছু অভ্যাস বা রহস্যময়তা যোগ করো, কি যেন আছে ওর মধ্যে, এই ভাবটা তৈরি হবে। 24, নেগেটিভ সাসপেন্স, মাঝে মধ্যে এমন কিছু বলো, তোর একটা ব্যাপার জানলে অবাক হবি, বলেও বলে না, মানুষ জানার জন্য ছটফট করবে। 25, ভান করা ব্যস্ততা, সব সময় পাওয়া গেলে আকর্ষণ কমে যায়, দুদিন বলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। 26, প্রশংসা প্লাস দুঃখ মিশিয়ে বলো, তুই তো দারুণ, শুধু একটা দিক তোর খুব খারাপ জানিস তো, বলো আবার চুপ, এটাতে কিউরিওসিটি বাড়বে। 27, সাইলেন্ট ট্রিটমেন্ট, ভুল করলে কোনোদিন তর্ক করো না, শুধু একদম কথা বন্ধ, মানুষ তখন নিজের ভুল বোঝে। যেমন ধরো আমার ক্লায়েন্ট দোলন এটাই করে ওর বয়ফ্রেন্ডকে ঠিক করেছিল। 28, ব্যতিক্রমী অভিনয়, একদিন হঠাৎ করে একদম অন্যরকম ব্যবহার করো, যেমন যেদিন চুপচাপ থাকবে সেদিনই হঠাৎ হেসে কথা বলো।
29, দূরে গিয়ে কাছে আসা। একবার ইগনোর করো, তারপর হঠাৎ করে ভালো আছিস বলো। ব্রেন মিক্সড সিগন্যালে পড়ে তোমার দিকে ঝুঁকবে। 30, আত্মবিশ্বাসের প্রভাব। কখনোই মন খারাপ দেখাবে না, উল্টে এমন দেখাও তুমি এখন দারুণ আছো। এতে ও তো আমার ছাড়া ভালোই আছে ভেবে আবার ফিরে আসবে। যেমন ধরো, অনেক যখন মেয়েটার জন্য কান্নাকাটি বন্ধ করলো, মেয়েটাই নিজে এসে মেসেজ করলো। এই ট্রিকগুলো শেখার পরেও একটা কথা মনে রেখো, ফলাফলের জন্য অধীর হয়েও না। তুমি শুধু নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখো। মার্কস অরেলিয়াস বলেছিলেন, তুমি অন্যকে বদলাতে পারবে না, পারো শুধু নিজের মানসিকতা পাল্টাতে। যেদিন এটা বুঝবে, সেই দিন তোমার ভালোবাসার মানুষও ফিরে আসবে। আজকের এই ভিডিওর কোন ট্রিকটা তোমার সবচেয়ে ভালো লাগলো নিচে কমেন্টে লিখে জানাও। আরও এরকম ডার্ক সাইকোলজি ট্রিক শিখতে চাইলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, কারণ আজ তুমি যা জানলে মনের খেলা আর আসলে কতটা শক্তিশালী হতে পারে। আমি নীল, তোমার সাইকোলজিস্ট বন্ধু। এই চ্যানেলে আমি নিয়ে আসি মনোবিজ্ঞানের অজানা সব দিক। আজকে এই ভিডিওটা শুধু তোমার জন্য, যারা হারাতে বসেছ প্রিয় মানুষটাকে, বা দেখতে চাইছো কীভাবে আকর্ষণ বাড়ানো যায়। বদলে গেল সবচেয়ে আপন মানুষটাই, কি করলে হবে সব আগের মতো? জানো এই সিক্রেট মানসিক কৌশল। যে মানুষটা তোমাকে চোখে হারাতো, আজ তার চোখেই তুমি বোঝা। বদলে গেল সবচেয়ে আপন মানুষটাই, কি করলে আবার সেই আগের ভালোবাসা, আকর্ষণ আর আগ্রহ ফিরে আনতে পারবে? জানো তো, কিছু সাইকোলজিক্যাল সিক্রেট আছে যেগুলো জানলে তোমার জীবনটাই বদলে যাবে। আজকের এই ভিডিওটা শুধু ছেলেদের জন্য নয়, মেয়েরাও শুনতে পারেন, কারণ এই পৃথিবীতে মন বলে এক আশ্চর্য জিনিস আছে। আর মনের গোপন নিয়ম জানলে তুমি যেমন কাউকে আকৃষ্ট করতে পারো, তেমনি নিজেকেও বদলে নিতে পারো। কেন হঠাৎ করে বদলে যায় সবচেয়ে কাছের মানুষ? তোমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো? তুমি কি এমন কারো কথা ভাবছো? নিচে কমেন্টে লিখে জানাও। জানি অনেক কিছু মনে পড়ছে, তোমার জন্য আরো অনেক সাইকোলজি হ্যাক নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেল শুধু তোমার, শুধু তোমার মনের জন্য। কখনো ভাববে না যে মানুষ তোমার ইচ্ছে মতোই চলবে। স্টোইক দার্শনিক মার্কস অরেলিয়াস বলেছিলেন, তুমি শুধু তোমার নিজের মনের উপর অধিকার রাখো, অন্যের নয়। তাই চেষ্টা করো, ফলের আশা বাদ দাও, সাফল্য আপনাতেই আসবে। আজকে এটুকুই। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।